বিসমিল্লাহির রহমানির রহিম। SK auto সার্ভিসিংয়ে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা যারা বলেন যে গাড়ির সমস্যা হয়েছে, গাড়ি চলতেছে না, মেকারের কাছে নিয়ে গেলেই গাড়ির পিক আপ পাল্টায় দেয়, আমার ভালো পিক আপ কেটে ফেলে দিয়ে আরেকটা পিক আপ লাগাইছে, লাগানোর পরেও গাড়িটা আমার ঠিক হচ্ছে না। আসলে ওই সমস্ত ভাইদের জন্য আজকের আমার ভিডিওটা। আপনারা খুব সহজেই পরীক্ষা করে নিতে পারবেন যে আসলে আপনার পিক আপটি খারাপ হয়েছে না ভালো আছে। যদি পিক আপটি খারাপ হয়ে যায় তাহলে আপনি পিক আপটি চেঞ্জ করতে পারবেন, আর যদি ভালো পিক আপ কেটে ফেলে দেন তাহলে আপনার যে সমস্যার সমাধান ওইটা সমাধান হবে না। তো আরেকটা কথা বলে রাখি, আসলে আমি আপনাদের জন্য যে ভিডিওগুলো করি এটা রিয়েলি ভিডিও, আমি একদম অরিজিনাল মাপ দিয়ে দেখিয়ে দিয়ে তারপরে আপনাদের জন্য ভিডিওগুলো করি। তো আমি কোনো ফেক কাটিং কুটিং এই সমস্ত ভিডিও করি না। আমি যে কাজগুলো করি আসলেই এই কাজগুলো আপনাদের সামান্যতম ধারণা দেওয়ার জন্য কাজগুলো করি। তো আজকে দেখেন আপনারা আসলে এরকম পিক আপ চেক দেওয়ার জন্য এরকম একটা মাল্টিমিটার নেবেন, নিয়ে আপনি দেখেন আমি মাল্টিমিটারের কাঁটাটা 1 ওমসে সেট করে দিয়েছি। 1 ওমসে সেট করে দেওয়ার পরে আপনি এই যে লাল প্রান্ত আর কালা প্রান্ত দুইটা প্রান্ত অ্যাডজাস্ট করলে দেখেন ওই যে আমার কাঁটাটা উঠে গেছে, ছেড়ে দিলাম কাঁটাটা নেমে গেছে। কাঁটাটার দিকে খেয়াল করবেন আপনারা, কাঁটাটা উঠে গেছে, কাঁটাটা নেমে গেছে। তো আপনারা নেবেন একটি পিক আপ, যে পিক আপটা চেক করবেন এই পিক আপে সব ধরনের পিক আপে আপনার এই যে তিনটা তারই থাকে, এক থাকে কালো, তারপরে নীল, তারপরে হচ্ছে লাল। এই তিনটা তারই থাকে যে কোনো পিক আপে, ইজি বাইক বলেন, আপনি অটো ভ্যান বলেন, 48 ভোল্ট, 60 ভোল্ট, 36 ভোল্ট, যে কোনো পিক আপে আপনার এই তিনটা তারই থাকে। তো আপনারা করবেন কি, দেখেন আমি আবার চেক দিয়ে দেখছি, হ্যাঁ কাঁটাটা আমার জিরোতে আছে। তো আপনারা এই কালোটার সাথে ধরবেন, সুন্দর করে কালোটার সাথে ধরবেন। ধরার পরে দেখেন, তারপরে এটা লালটার সাথে আমি ধরতেছি, লালটার সাথে দেখেন, দেখেন কাঁটাটা আমার কতটুকু উঠছে, এই কাঁটাটা এই পর্যন্ত আসছে, কাঁটাটা এই পর্যন্ত আসছে। আর এখন আমি যদি নীলটার সাথে ধরি, দেখেন কাঁটাটা এখন যদি আমি নীলটার সাথে ধরি, কাঁটাটা দেখেন অনেক কম উঠছে। আর লালটার সাথে ধরি আবার দেখেন কাঁটাটা অনেক বেশি উঠছে। নীলটার সাথে সব সময় আপনার রেজিস্ট্যান্স কম দেখাবে। দেখেন লালটার সাথে আবার ধরেছি, দেখেন কাঁটাটা বেশি উঠেছে। তো আপনারা যদি এখন এই প্রান্ত ঘুরিয়ে ধরেন, দেখেন এই যে কালোটার সাথে লালটা ধরেছি, তাহলে কিন্তু আপনার শুধু এই কালোটা দিয়ে এই যে লাল তারটা আছে এটার সাথে শু করবে, এই নীল তারের সাথে কোনো রকমের রেজিস্ট্যান্স শু করবে না। যদি এরকম মাপ আপনারা পান, দেখেন এই যে লালটার সাথে ধরছি, ওই যে কাঁটাটা উঠে গেছে, নীলটার সাথে ধরছি, কাটা কোনো হেরফের নেই, কাটা হেরফের নেই, লালটার সাথে ধরছি, কাঁটাটা উঠে গেছে। যদি এরকম মাপ আপনারা পান তাহলে বুঝবেন আপনার পিকআপটি ঠিক আছে, আপনার পিকআপটি কেটে ফেলে দিতে হবে না, তাহলে গাড়ির অন্য কোনো জায়গায় সমস্যা আছে। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে আপনাদের যদি সামান্যতম উপকার আসে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আপনারা ভিডিওটি অন্যকে দেখার সুযোগ করে দেন। ধন্যবাদ SK auto servicing এর পক্ষ থেকে।